Bangladesh ও পাকিস্তানের সম্পর্ক আরও ভালো হলো। এবার আর কোনো বাধ্যবাধকতা থাকলো না। যার যখন ইচ্ছে সে তখন বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে পারবে, আবার পাকিস্তান থেকে বাংলাদেশে আসতে পারবে। এদিকে দুই প্রতিবেশী দেশের এই সিদ্ধান্তে রাতের ঘুম উড়েছে ভারতের। পাকিস্তান বাংলাদেশের মধ্যে সম্পর্ক জোরালো হওয়া মানে তো ভারতের বিপদ আরও বাড়া। দিন দিন বন্ধুত্ব জোরদার হচ্ছেই দুই দেশের। তাহলে কি বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতকে বিপাকে ফেলার বড়সড় কোনো প্ল্যানিং করে ফেলেছে পাকিস্তান? দেখুন বিগ ব্রেকিং। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হলো। দুই দেশ পারস্পরিক বোঝাপড়ার লক্ষ্যে এবার কূটনীতিক এবং সরকারি আধিকারিকদের জন্য ভিসা ছাড়াই পারস্পরিক প্রবেশাধিকার সম্মতি দিয়েছে। এই সিদ্ধান্তকে ঘিরে দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নতির ইঙ্গিত মিলেছে। বুধবার ঢাকায় বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী Mohsin Naqvi. এই বৈঠকে দুই দেশের মধ্যে ভিসাবিহীন চলাচল নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়। বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ বলেই মনে করা হচ্ছে। পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, যাদের কাছে কূটনৈতিক বা সরকারি পাসপোর্ট রয়েছে তারা এখন থেকে ভিসা ছাড়াই এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করতে পারবেন। যদিও এই নীতির কার্যকারিতা কবে থেকে শুরু হবে তা এখনও স্পষ্ট করে জানানো হয়নি। এই বৈঠকে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সন্ত্রাসবাদ দমন, মাদক পাচার, মানব পাচার ও অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে একসঙ্গে কাজ করবে দুই দেশ। এর ফলে আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত হবে বলে ধারণা করা হচ্ছে। এই যৌথ প্রচেষ্টার জন্য দুই দেশের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে এই কমিটির নেতৃত্বে থাকবেন আভ্যন্তরীণ মন্ত্রকের সচিব খুররাম আঘা। বাংলাদেশের পক্ষ থেকেও শীঘ্রই প্রতিনিধি মনোনীত হবে। এছাড়া দুই দেশের মধ্যে পুলিশি প্রশিক্ষণের সহযোগিতাও সিদ্ধান্ত হয়েছে। খুব শীঘ্রই বাংলাদেশের একটি প্রতিনিধি দল পাকিস্তানের ন্যাশনাল পুলিশ একাডেমি পরিদর্শনে যাবে। এর ফলে অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ তৈরি হবে। বুধবার ঢাকায় পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রীকে গার্ড অফ অনার দিয়ে স্বাগত জানানো হয়। এই মর্যাদাপূর্ণ স্বাগত ইঙ্গিত করে যে বাংলাদেশের সফরকে কতটা গুরুত্ব দিচ্ছে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে এটি একটি ইতিবাচক পদক্ষেপ। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পাকিস্তান মন্ত্রীর সফর পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। তিনি আশাবাদী ভবিষ্যতে দুই দেশ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে একত্রে কাজ করবে। 1971 সালে স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক চিরকালই জটিল ছিল। দীর্ঘ সময় ধরে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক প্রায়ই বন্ধ ছিল। তবে সাম্প্রতিক সময় সেই চিত্র বদলাতে শুরু করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই সম্পর্কে পুনর্গঠনের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে মোহাম্মদ ইউনূসের প্রশাসন একাধিক বৈঠকের মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছে। এরই ধারাবাহিকতায় বুধবার বৈঠক গুরুত্বপূর্ণ। গত বছরের ডিসেম্বর মাসেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল, পাকিস্তানের নাগরিকরা সহজেই বাংলাদেশের ভিসা পাবে। পৃথিবীর যে কোনো দেশ থেকে পাকিস্তানিরা বাংলাদেশে প্রবেশ করতে পারবেন, এ সংক্রান্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের সব দূতাবাস এবং উপদূতাবাসকে এই বিষয়ে নির্দিষ্ট নির্দেশও পাঠানো হয়েছিল। এই সিদ্ধান্ত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের একটি বড় পদক্ষেপ ছিল বলে মনে করেন বিশ্লেষকরা। Bureau report, Bangla digital TV.